जितने पास पास धड़कन के है राज, जितने पास बूंदों के बादल, जैसे साथ साथ चंदा के है रात, जितने पास नैनों के काजल, जितने पास पास सागर के लहर, उतने पास तू रहना हम सफर। तू जो पास हो फिर क्या ये जहां, तेरे प्यार में हो जाऊं फना। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। সবার আগে তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি, সকালবেলা যে ভিডিওটা ছেড়েছি সেটা ইনকমপ্লিট থেকে গেছে। এরকম হয় না, তোমরা ভালো মতন জানো। দরকার হয় আমি এক নম্বর দু নম্বর আটকে রেখে তারপরে দরকার হয় ভিডিও করবো, তবু ভিডিও কিন্তু কমপ্লিট করে তারপরে উঠি। নিশ্চয়ই বুঝতে পারছো যে এমন পরিস্থিতি হয়েছে যে গতকালকে ভিডিও তো কন্টিনিউ করতে পারিনি, আজকে সকালবেলাও পর্যন্ত আমি ফিনিশ করতে পারিনি এবং সাথে ব্লগ ভিডিও আমি দিতে পারিনি। চলো তোমাদেরকে বলবো, খুবই খারাপ খবর এসেছিলো, সেই কারণের জন্য ভিডিও কন্টিনিউ করতে পারিনি, সেই করা মানসিকতা ছিল না। নতবা দেখোই তো স্যালাইন খেতে খেতে তারপরে ভিডিও করি, তাহলে কত খারাপ খবর সামনে আসলে পরে বা কোন কোন পরিস্থিতিতে পড়লে পরে তারপরে আমি ভিডিও করা এরকমভাবে ইনকমপ্লিট রেখে তোমাদের সামনে প্রেজেন্ট করি। ভেবেছিলাম কি আজকে সকালবেলা কমপ্লিট করে নিয়ে তারপরে ছাড়বো, কিন্তু হয়নি, আমার দ্বারা সম্ভব হয়নি। তার জন্য ওই ইনকমপ্লিট রেখে লাস্টে ওইটুকু লিখে তোমাদেরকে আমি দিয়ে দিয়েছি। তো তোমরা অনেকেই ভাবছো যে কী হলো কী হলো, তো হয়েছে অনেক কিছুই, বাট সেটা এখানে বলছি না। তো যেটা ইনকমপ্লিট ছিল সেটা কমপ্লিট করে নিয়ে আরও কিছু বলার রয়েছে। অনেক রহস্যের ওপর থেকে পর্দা উঠছে। এদের যেমন ছিচি আইডি বাহিনী, আমার কোনো ছিচি আইডি বাহিনী নেই, কোনো রকম কোনো বাহিনী নেই। যারা যারা প্রতারিত হয়েছে তারা তারা খোদ এসে মুখ খুলছে, ঠিক আছে? তো যাই হোক, আমি এর থেকে বেশি কিছু এই ভিডিওতে আর বলছি না, যখন বলবো তোমরা বুঝতে পারবে। আর হ্যাঁ, এটা কিন্তু আমার মাথার অরিজিনাল যে দুটো কটা চুল আছে সেই চুলই কিন্তু, আবার কেউ ভেবো না যে আমি ওই এক্সটেনশন লাগিয়ে বসেছি বা হেয়ার টপার লাগিয়ে বসেছি। হেয়ার টপারের সম্পর্কে বলতে গিয়ে একটা কথা টুনি দিদা সম্পর্কে না বললে হবে না। টুনি দিদারে নাকি কে বলেছে যে এক্সটেনশন লাগিয়ে তারপরে ভিডিও করতে, তা টুনি দিদা বলেছে আমারে সবাই <coughs> এতদিন ধরে মানুষ দেখেছে আমার মাথা টাকলা, হ্যাঁ আমার মাথা টাকলা এতদিন ধরে মানুষ দেখেছে, আজকে হঠাৎ করে যদি আমি চুল লাগিয়ে বসি মানুষে বলবে কি, মানুষে কবে ডাকি আর দেখাবে ডা কেমন, ঠিক আছে? তো এই যে মানুষে বলবে কি, এই কথাটা টুনি দিদা হেয়ার এক্সটেনশনের সম্পর্কে না ভেবে যদি নিজের ল্যাঙ্গুয়েজ আর নিজে যেই মানে কি বলবো নিরপেক্ষতার নাম করে যাকে ভাবে যে একে আমি চেটে সাফ করে দেবো তাকেই চাটতে থাকে, সেইগুলো যদি ভাবতো যে নিরপেক্ষতার নাম করে আমি কি করছি, শুধুমাত্র সাফ করা ছাড়া আর কিছু করছি না, হেয়ার এক্সটেনশন লাগালে কীরকম লাগবে তার পরিবর্তে যদি এটা ভাবতো তাহলে কাজে দিত। তাহলে কিছু সংখ্যক মানুষ কিছু সংখ্যক মানুষ এসে ওনাকে বলতো না যে আপনার কি বয়স আর আপনি সেই বয়স অনুযায়ী কি ভিডিও করেন। তো টুনি দিদা, মানুষে কি বললো না বললো সেটা তুমি যখন তোমার বয়স দিয়ে যখন ভিডিও করার কথা বলে তখন যখন তুমি শোনো না, তাহলে হেয়ার এক্সটেনশন লাগানো নিয়ে তোমার মানুষে কি বলবে না বলবে সেটা নিয়ে কি আসে যায়? সাজানোর হলে এটা সম্পূর্ণ মনের ব্যাপার, মানসিক ব্যাপার। আমি যদি মনে করি যে আমি সাজবো তো হ্যাঁ আমি সাজবো। হেয়ার এক্সটেনশন যারা বিক্রি করছে তাদের এক একটা দাম কি, যদি বিক্রি না হতো তাহলে কি এত দাম থাকতো? তুমি বলো। সবাই কিন্তু ভাবে যে নিজেকে কি করে সুন্দর করে রাখবো, কি করে ভালো দেখিয়ে রাখবো। আমাকেও সবাই এরকম ভাবেই দেখেছে। এই পাশটা থেকে তো আমার এই এই জায়গাটুকু, এই সার্কেলটুকু তো চুল নেই, মানুষে দেখেছে। তো তাই বলে কি আমি হেয়ার এক্সটেনশন লাগাবো না? যখন কোনো বিয়ে বাড়ি টাড়ি যাবো, যখন কোনো ভালো অনুষ্ঠানে যাব, যখন কোনো শর্ট করতে ইচ্ছা করবে তখন আমি লাগাবো না? মানুষে কবেটা কি সেটা ভাবি আমি কি করব? মানুষে কি কবে না কবে সেটাও যদি আমি ভাবি, তা মানুষে করবেটা কি? বুঝছো? মানে যেইগুলো করা যায়, সমাজকে বুড়ো আঙুল দেখিয়ে যেই কাজগুলো করা যায় সেইগুলো তোমার মনে হচ্ছে ওরে বাবা মানুষে কবে ডাকি। আর যেই কাজগুলো করার জন্য তুমি মানুষের কাছে শুনছো যে আপনার কি এই বয়স, আপনি আপনার মেয়ের বয়সীদের মেয়েদেরকে নিয়ে এই সমস্ত কথা বলছেন, আপনার লজ্জা করে না? সেইগুলো তুমি ফেস করতে পারো, বাট হেয়ার এক্সটেনশন ফেস করতে পারো না। যাই হোক, তুমি কথায় কথায় আমার দিকে তো খোঁচা মারতে ছাড়ো না, তাই আমি তোমাকে খোঁচা মারলাম না, ডাইরেক্ট বললাম যে হেয়ার এক্সটেনশন লাগানো, নেইল এক্সটেনশন লাগানো, যেই কাজ তোমার মেয়ে করছে, ঠিক আছে, তোমার মেয়েও তো এই মেকআপ করে, আর মেকআপের মধ্যে কিন্তু হেয়ার এক্সটেনশন যাদের চুল থাকে বেশি তাদের লাগাতে লাগে না, কিন্তু আমার মতন এরকম অনেকের আছে, আমার মতন তোমার মতন এরকম দশা অনেকের আছে যাদের কিনা এক্সটেনশন ইউজ করতে হয়। তা তোমার তোমার মতন মানসিকতা যদি সবার থাকে তাহলে তো তোমার মেয়ের বিজনেসটা ভুট হয়ে যাবে, তাই না? মেকআপ করে দেখো, তুমি যে কথা বললা কত মানে কি বলবো আহম্মকের মতন কথা বললা যে মানুষে আমার এতদিন টাকলা অবস্থায় দেখেছে, হঠাৎ করে যদি আমার এক্সটেনশন লাগানো দেয় মানুষে কবেটা কি? তাহলে যেই মানুষের যেই মেয়েটার বিয়ে হয় সেই মেয়েটা থাকে একরকম, মেয়েটার বিয়ের সময় মানে কি বলবো মেকআপ করে কত সুন্দর হয়ে যায়, মানুষে কবেটা কি কি কয় কয় কি যে না মেকআপ আর্টিস্টটা খুব ভালো মেকআপ করেছে, মেয়েরে তো চেনাই যাচ্ছে না। মেন্টালিটি চেঞ্জ করতে হবে দিদা, মেন্টালিটি চেঞ্জ করতে হবে। যুগের সাথে তাল মিলিয়ে তুমি যদি ভাবো যে না আমি সমালোচনা করবো, ওরা যেরকমভাবে করছে আমি সেরকমভাবে করবো, তাহলে পুরো মানে কি বলবো মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত চেঞ্জ করতে হয়, তারপরে সামনের মানুষটাকে বলতে হয় বয়সও দিদা। তো যাই হোক, এই এক্সটেনশন নিয়ে নিজের চুল নিয়ে অনেক কথা বলে ফেললাম। দিদার ওই কথাটা আমার মনে হলো যে সমাজের জন্য হানিকারক, ঠিক আছে? হ্যাঁ, এক তো যারা ব্যবসা করছে চুলের এক্সটেনশন নিয়ে তাদের জন্য হানিকারক, আর যারা ভাবছে যে হ্যাঁ আমি একটুখানি সুন্দর হবো, দিদার এই কথা শুনে তারা ডিমোটিভেটেড হয়ে তারা আর করবেই না। তো সেই কারণের জন্য এই টপিকটা আমি তুললাম, নতুবা আমার তোলার কোনো প্রয়োজন ছিল না। তো যাই হোক বন্ধুরা, এইবার আসি যেই বিষয়টা আমি ইনকমপ্লিট রেখেছি সেই বিষয়টা তো কমপ্লিট করবোই, সাথে ফন্দীপের কথা তো অবশ্যই বলবো। তো ইনকমপ্লিট রেখেছিলাম যেই বিষয়টা, সেটার মধ্যে ফন্দীপ তো অবশ্যই ইনভলভ রয়েছে, এবং তোমাদেরকে বলেছিলাম গতকালকে মানে সকালবেলার ভিডিওটাতে যে তোমরা অনুমান করে নিও, আমি একের পর এক বলবো আর তোমরা অনুমান করে নিও যে আমি ঠিক বলছি না ভুল বলছি, ঠিক আছে? সেটা হচ্ছে তারাপীঠ যাওয়ার রহস্য।
কেন ফন্দীপ আমাদেরকে যেদিন কিমা গেছে, মানে ফন্দীপরা যেদিন গেছে সেদিনই কিমারা গেছে, সেদিনই কিমারা গেছে, ঠিক আছে? তো কেন ফন্দীপ আমাদেরকে সেই রাত্রেই বললো না? সেই দিন যেদিন রাত্রে গিয়ে তারাপীঠে পৌঁছলো সেই দিন কেন বললো না? কারণ সেই দিন আঁখো কা কাজল সে ছিল, সে কিমার সঙ্গে উপস্থিত ছিল এবং তারা আলাদা একটা রুম নিয়েছিল এবং হচ্ছে তোমার কিমা বাড়ির থেকে বলে গেছিলো যে ভাইয়ের সাথে যাচ্ছে, ভাই যাচ্ছে, ভাইয়ের মা যাচ্ছে, সেখানে নিশ্চয়ই আমি কোনো নোংরামো করতে পারবো না। অথচ এই কিমার এই নোংরামোর বিষয়টা কিন্তু সবাই জানে, ফন্দীপ জানে, ফন্দীপের মা জানে, ঠিক আছে, সবাই জানে, ওদের ঘরভর্তি সবাই জানে যে কিমাও পরকীয়ার সঙ্গে যুক্ত, গভীরভাবে যুক্ত, ঠিক আছে? তো সেই কারণের জন্যই কিন্তু ফন্দীপ বিষয়টাকে লুকিয়ে রেখে পরের দিন আমাদের সামনে সারপ্রাইজ হিসেবে তুলে ধরেছিল, যেটা যেটা সারপ্রাইজ রাখার কোনো মানেই হয় না। হ্যাঁ, সারপ্রাইজ রাখার কোনো মানেই হয় না, সেটাকে সারপ্রাইজ রেখেছিল কিসের জন্য? আর কি বলেছিল যে কিছু ভিউয়ার্স এসেছে যারা ক্যামেরাতে মুখ দেখাবে না। এটা একদম মিথ্যে কথা, ডাহা মিথ্যে কথা ছিল, এটা ডাহা মিথ্যে কথা ছিল। সেইখানটায় কিমার বয়ফ্রেন্ড উপস্থিত ছিল, ঠিক আছে, যেটা কিনা আমি একসময় ভুল করে বলেছিলাম, মানে ভুল অনুমান করেছিলাম যে ফন্দীপের সঙ্গে কিমার কোনো খারাপ রিলেশন রয়েছে, সেটা আমার ভুল ছিল। রিলেশন কি ছিল না ছিল, মানে ভুল ছিল কোনটা আমি তোমাদেরকে বলছি, যে আমি বলেছিলাম যে কিমার সাথে হয়তো ফন্দীপ গিয়ে তারপরে একসাথে ছিল, একটা রুমে ছিল, সেটা ভুল ছিল, সেটা ভুল ছিল, ঠিক আছে। এবার কিমার সঙ্গে ফন্দীপের কোনো রিলেশন আছে কি না আছে সেই সম্পর্কে আমি কোনো মন্তব্য করছি না এখানে, ঠিক আছে। আর আপ টু আর কি আমি ইয়ে হই, কি যেন বলে কনফার্ম হই, তারপরে দেখা যাবে কি বলা যায় না বলা যায়। হুম, কিন্তু সেই দিন ওই তারাপীঠে কিন্তু ওই কিমার কিন্তু বয়ফ্রেন্ড উপস্থিত ছিল। তাহলে এবার কথা হচ্ছে কিমার বয়ফ্রেন্ড উপস্থিত রয়েছে, তার মানে কি কিমা পরকীয়া করছে? হুম, তাহলে যেই ফন্দীপ পরকীয়াকে সাপোর্ট করব না বলে বা পরকীয়ার মতো নোংরা বিষয়কে মেনে নেব না, নেয়নি বলে নিজের বউকে এমন টর্চার করেছে, যাতে করে টর্চার অর্থাৎ মৌখিক, আমরা যেটা শুনেছি, আমরা যেটা ভয়েস রেকর্ডিংয়ে শুনেছি সেই সেই টর্চার করার কথা বলেছি, ঠিক আছে। যে যেইভাবে বারবার বলছিল তোর তো মরা ছাড়া কোনো গতি থাকবে না, তোর তো মরা ছাড়া কোনো গতি থাকবে না, তোকে ছাড়বে না, তোকে তো সোশ্যাল মিডিয়াতে বদনাম করে রেখে দেবে। আশা করছি তোমাদের ওই রেকর্ডিংয়ের কথাগুলো মনে আছে, ঠিক আছে, যেগুলো কিনা আমি একটাও বানিয়ে বলছি না, আবার তোমরা বলো না যে আমি বানিয়ে বানিয়ে বলছি। তো যে কিনা এই পরকীয়ার মতন নোংরা বিষয়টাকে একদম সাপোর্ট করছে না, করবে না কোনোদিনও, আর যেটা শুনে দর্শকরা খুব বাহবা দিচ্ছে, তাহলে সেই ফন্দীপ তাকে কি করে দিদির আসনে বসালো এবং কি করে তার উপরে এতটা ভরসা করে, তার সাথে এত ভালো রিলেশন রাখে যে কিনা খোদ পরকীয়ার সঙ্গে যুক্ত। এবং শুধু সেখানেই কথা সীমাবদ্ধ নয়, কথাটা হচ্ছে ওদের সঙ্গে পর্যন্ত ওদের নাম করে গিয়ে তারপরে নিজের পরকীয়ার পার্টনারের সঙ্গে সে এক রুমে থেকেছে। এটা কি করে ফন্দীপ এবং ফন্দীপের ফ্যামিলি অ্যালাউ করলো? এটা কি করে ফন্দীপ এবং ফন্দীপের ফ্যামিলি অ্যালাউ করলো?
বলো তোমরা? তোমরা নিশ্চয়ই অনুমান করতে পারছো যে আমি যেই কথাগুলো বলছি সেই কথাগুলোর মধ্যে এইট্টি পার্সেন্ট সত্যতা রয়েছে, এইট্টি পার্সেন্ট সত্যতা রয়েছে। নতবা দিদি গেছে, সাথে দিদি গেছে বা অন্য ভাব অন্য কোনো ওয়েতে এসেছে, সেটা আমাদের কাছে লুকিয়ে পরের দিন সারপ্রাইজ দেওয়ার কোনো মানেই হয় না। এটাও বলার কোনো মানে হয় না যে আমার ভিউয়ার্স এসেছে তারা ক্যামেরাতে মুখ দেখাতে পছন্দ করছে না। এরকম অনেক ভিউয়ার্স আমরা দেখেছি যারা মুখ দেখাতে পছন্দ করে না, কিন্তু তাদের প্রেজেন্স আমরা বুঝতে পারি, তাদের তারা যে উপস্থিত রয়েছে সেটা আমরা উপলব্ধি করতে পারি। কিন্তু সেই দিন কিন্তু কিচ্ছু উপলব্ধি করতে পারিনি, সেদিন কোনো বিষয় উপলব্ধি করতে পারিনি, কারণ ওখানে কিমা কিমার বয়ফ্রেন্ড ছিল এবং কিমাকে এমন ভয় দেখানো হয়েছে তার হাজব্যান্ডের সম্পর্কে যে কিমা লোটা কম্বল গুটিয়ে কাউকে কিছু না জানিয়ে সোজা, কাউকে কিছু না জানিয়ে অর্থাৎ ভিউয়ার্সদেরকে কিছু ইনফর্ম না করেই সোজা বাড়িতে এসে পড়েছে, সোজা বাড়িতে এসে পড়েছে, ঠিক আছে? কারণ ধরা পড়ে গেছিল। শোনো, একটা স্বামী সে নিজে যতই পতিতালয়ে যাতায়াত করুক না কেন, সে কোনো সময় চাইবে না সে যাকে ঘরের বউ করে এনেছে সে নোংরামি করে বেড়াক, সে কোনো সময় চাইবে না। আর এটা কিমা বারংবার ধরা পড়েছে, বারংবার ধরা পড়েছে। কিরে কিমা, তুই আমাকে বলিস না এক্সটেনশন পরে ঘুরে বেড়াবি? আরে তোর তো প্লাস্টিকের দাঁত, তোর তো প্লাস্টিকের দাঁত লাগিয়ে তুই ঘুরে বেড়াস, একটা মুখ কামারলে সামনের দাঁতগুলো আবারও পড়ে যাবে। হ্যাঁ, একটা যদি ঘুষি মারা হয় তাহলে তো সামনের দাঁতগুলো আবার পড়ে যাবে। তুই আমার চুল নিয়ে বলিস, আমি তো তোর মতন সবসময় প্লাস্টিক পরে ঘুরি না রে, তুই তো প্লাস্টিক, আমি তো প্লাস্টিক পরে ঘুরি না। আমি যখন পড়ি আমি মানুষকে বলেই দিয়েছি, আমি মানুষকে বলেই দিয়েছি, জঘন্য মেয়ে ছেলে, জঘন্য। আর এইরকম একটা জঘন্য মেয়ে ছেলেকে ঘরে ঢুকতে দেয়, এত ভালো একটা ছেলে, এত ভালো একটা ছেলে। তো এই তো গেল ওই আগের ভিডিওর মধ্যে ইনক্লুড করা আমার একটা কথা। নেক্সট কথা হচ্ছে এই যে তোমরা নিশ্চয়ই দেখেছো যে টিয়া যখন তার বাচ্চার জন্য আর্থিক সাহায্যের জন্য অ্যাপ্লাই করেছিল, অ্যাপ্লাই করেছিল অর্থাৎ ভিডিও করেছিল এবং সবাইকে বলেছিল সাহায্য করার কথা, সেখানে যখন বাংলাদেশ থেকে টাকা আসার কথা বলেছিল তখন কিন্তু ওরা টাকা পাঠানোর কোনো মাধ্যম পাচ্ছিল না, ঠিক আছে? কিভাবে পাঠাবে, কারণ ওটা হচ্ছে তোমার বাংলাদেশের টাকাটা এখানটার টাকায় কনভার্ট হয়ে তারপরে হাতে আসতে হবে, ঠিক আছে? সেটা ডলারের ক্ষেত্রেও তাই, কিন্তু ডলারেরটা যেমন ব্যাংক অ্যাকাউন্ট দিলে ট্রান্সফার করা যায়, কিন্তু বাংলাদেশের টাকাটা আসতে প্রবলেম হয়। তো সেখানটায় কি বলা হয়েছিল যে কিমার হাত দিয়ে টিয়াকে হেল্প করে করতে পাঠানো হবে। ওয়াই কিমা? কেন কিমার হাত দিয়ে পাঠানো হবে, কেন কিমার মাধ্যমে পাঠানো হবে, সেটা তোমরা একবারও ভেবে দেখেছো? একবারও ভেবে দেখেছো? এই যে কিমার যে কিমা যার সাথে পরকীয়া করে, হুম, তার মাধ্যমেই এই যে টাকা, এই টাকাগুলো কিন্তু, হ্যাঁ মানে কি বলবো, চালুনি ছাকা হয়ে তারপরে আসে। রাইট ওয়ার্ডটা আমি এখানে ইউজ করতে পারছি না, আমি তোমাদেরকে বলি তোমরা বুঝতে পারবে। আগেকার দিনে কি টিভি ছিল? আগেকার দিনে, এখন তো colour T V, L E D T V, L C D সমস্ত কিছু এসেছে। আগেকার দিনে কি ছিল? Yes, black and white T V. এইবার ওই টিভি কথাটা হাঁটিয়ে দাও, বুঝতে পেরেছো? এই কারসাজিগুলো হচ্ছে কিমার বয়ফ্রেন্ডের দ্বারা হচ্ছে এই কারসাজিগুলো, বুঝতে পেরেছো? বয়ফ্রেন্ড না পরকিয়া নোংরা নাং, তার দ্বারা হচ্ছে। হ্যাঁ, এই জন্যই কিন্তু কিমার সাথে সখ্যতাটা ছাড়ছে না কে? ফন্দীপ। এই কারণেই কিমার সাথে সখ্যতা ছাড়ছে না ফন্দীপ। এটা তো গেল একটা কারণ, এরকম আরও ভেরিয়াস কারণ রয়েছে। কিমা ফন্দীপের সম্পর্কে যা জানে না তার কিছুটা আমি জানতে পেরেছি, তার কিছুটা আমি জানতে পেরেছি। কিমা, তোর ভাই তো তোর লেভেল, তোর থেকেও ওপরের লেভেলের রে, তোর থেকেও ওপরের লেভেলের। এই কারণেই তো তোদের সঙ্গে এত ভালো, তোর সাথে বিশেষ করে তোর সাথে এত ভালো বন্ডিং। আমার থেকে তো তুই আরো পুঙ্খানুপুঙ্খভাবে জানিস রে। আমি তো সামান্য কিছু জানতে পেরেই আমার তো মাথায় হাত, আমার মাথায় হাত। তো কি কি জানতে পেরেছি না পেরেছি সব কিছু জাস্ট টাচ করে যাব, কারণ এখানে ডিটেলসে বলে কোনো লাভ হবে না। ডিটেলসে যেখানে বলার সেখানেই বলা হবে, যাতে করে উপকার হয়, অ্যাকচুয়ালি উপকার হয়, অর্থাৎ অরিজিনাল ফেসটা যেন সামনে চলে আসে তদন্তের মাধ্যমে, ঠিক আছে? তো সেই জিনিসটাই করব, কারণ আমিও চাই যে কম দোষী সে মানুষের সামনে নির্ভুল হয়ে আসুক, মানে সে মানুষের ভালোবাসা পাক, সে মানুষের ভালোবাসা পাক, আমি এটাই চাই। তো এই গেল দু নম্বর কথা, এই টাকা পয়সার কথা। তিন নম্বর কথা হচ্ছে ফন্দীপকে নিয়ে, ফন্দীপের আজকের ভিডিওকে নিয়ে। ফন্দীপের আজকের ভিডিওটা ঘিরে সত্যি গরম পড়েছে, ভীষণ পরিমাণে গরম পড়েছে। ফন্দীপ একটু গরম সহ্য করতে পারছে না, ইভেন আমিও সহ্য করতে পারছি না। আমি যদি ফন্দীপকে বলি গরম নিয়ে কথা, টুনি দিদার ভীষণ রাগ হয়। ও টুনি দিদা, আমারও গরম লাগতেছে, ফুল ফোর্সে ফ্যান চলছে, জোরে জোরে কথা বলতে হচ্ছে, তারপরেও ফ্যান বন্ধ করার উপায় নেই, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। মানছি আজকে একটুখানি গরমটা কম, আজকে আমাদের এখানে গরমটা অনেকটা কম। আচ্ছা, এবার আসি ফন্দীপের বিষয়টা নিয়ে। ফন্দীপ যেটা আর কি টাইটেলে দিয়েছে, টাইটেলে কিছু দিয়েছে, লিখে লেখা রয়েছে কিছু ক্রিয়েটারদেরকে নিয়ে, আমার এই বলতেই হলো, বিশেষ কথাগুলো বলতেই হলো। হ্যাঁ, এটা যে দিয়েছে এটা কিন্তু দর্শকরা যারা মানে ক্লিকবেট দেখে এসছে, টাইটেল লেখাটা দেখে এসছে, তারা কিন্তু একবারও ভাবেনি ফন্দীপ এই কথাগুলো বলবে। I am damn sure, damn sure যেসব ভিউয়ার্সরা ভিড় জমিয়েছে ভিডিওটা দেখার জন্য, তারা একবারও ভাবেনি ফন্দীপ ভিউয়ার্স মানে ক্রিয়েটারদের অর্থাৎ এই কথাগুলো বলবে। তারা ভেবেছিল, মানে কি বলবো, আমি নাইনটি নাইন পার্সেন্ট শিওর তারা ভেবেছিল যে ফন্দীপ যারা ওর এগেনস্টে ভিডিও করে, অর্থাৎ ফন্দীপের এগেনস্টে যারা ভিডিও করে তাদের বিরুদ্ধে হয়তো কিছু আইনি স্টেপ নিয়েছে বা নিতে চলেছে ফন্দীপ। সেই কথাটা ভেবেই কিন্তু দর্শকরা হামলে পড়েছিল। এবার এটা হতেও পারে, কিন্তু এই ভিডিওর ক্ষেত্রে আজকে ফন্দীপ যে ভিডিও করেছে সেই ভিডিওর ক্ষেত্রে তো এটা হচ্ছে না। সেই কারণে বলছি যে আজকে তো হলো না, এর আগে তো আমার কাছে তো পাঠিয়েই দিয়েছে, আর কার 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 কাছে সরি আর কার কার কাছে পাঠাবে সেটা তো আর বলা যায় না। দেখা যাক ইন ফিউচারে কি হয় না হয়।
তো ফন্দীপের ভীষণ আক্ষেপ, ভীষণ আফসোস, হ্যাঁ, আমার আত্মাটাকে কেড়ে নিয়ে আমার বডিটাকে ফেলে রাখার তো কোনো কারণ নেই, কোনো মানে হয় না, তাই না? Wow, what a dialogue Fandip, what a dialogue. হ্যাঁ, আমার আত্মাটাকে কেড়ে নিয়ে আমার বডিটাকে ফেলে রাখার মানেটা কি? তোমরা নেও, তোমরা ক্লিপ নাও, কিন্তু দুদিন পরে নাও। মানে আমি যে কষ্ট করছি, পয়েন্ট টু বি নোটেড, আমি যে কষ্ট করছি সেই কষ্টটা আমার লাভ না হতে হতেই তোমরা নিয়ে নিচ্ছ। এটা কি ঠিক করছো বলো? এটা কি ঠিক করছো? আহারে, ফন্দীপ কি সুন্দর কষ্ট জাহির করতে বসেছে কথোপকথন, মানে সেই সব ক্রিয়েটারদের উদ্দেশ্যে যারা কিনা ফন্দীপকে সাপোর্ট করে তারপরে ভিডিও করে ক্লিপ তুলে তুলে। কারণ যারা নেগেটিভ ভিডিও করে তারা কখনো ভিডিও ক্লিপ সহ ভিডিও করবে না, তারা জানে স্ট্রাইক কি জিনিস। ইউটিউবে যারা আছে তারা ভালো মতন জানে যে স্ট্রাইক কি জিনিস, সেই কারণে তারা কখনোই, যারা নেগেটিভ ভিডিও করে তারা কখনো কারোর ভিডিও ক্লিপ, ফন্দীপ কেন, কারো ভিডিও ক্লিপ তুলে নিজের ভিডিওতে দেবে না। এখানটায় ফন্দীপের ভিডিও ক্লিপ তারাই ইউজ করে ম্যাক্সিমাম যারা কিনা ফন্দীপকে নিয়ে পজিটিভ ভিডিও করে। ইস, যারা ফন্দীপকে নিয়ে পজিটিভ ভিডিও করে তাদের ইনকামটা পর্যন্ত ফন্দীপ সহ্য করতে পারছে না। এত স্বার্থপর ফন্দীপ, এতটা স্বার্থপর, ইস ছি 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 ছি, মানে টাকা ইনকামের এতটা লালসা, যারা কিনা ফন্দীপকে হেল্প করার জন্য ওর ক্লিপিংসগুলো তুলে তুলে দর্শকদের সামনে প্রেজেন্ট করে, তাদেরকে পর্যন্ত কটাক্ষ করে দিল। ছি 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 ছি। ওদিকে দেখো ওই যে টিয়া আর রাজ আছে না, ওই যে নেকু নেকি, ওরা দিদি নাম্বার ওয়ানে গেছে, সেই ক্লিপগুলো তুলে সবাই ব্যবহার করছে আর হাজার হাজার লাখ লাখ ভিউজ কামাচ্ছে। ফন্দীপ, তোমার বাড়িটা বড় করেছো, বাড়িটা অনেক বড় করেছো, কিন্তু তোমার আত্মাটা এইটুকু ছোট, এইটুকুনি, তোমার আত্মা এইটুকুনি, বুঝছো? আত্মাটার একটুখানি বড় করো। আরে তোমারই তো পাবলিসিটি হচ্ছে, আফটার অল তোমারই তো পাবলিসিটি হচ্ছে, তোমার ভিডিও তো অবশ্যই দেখবে, যতই মানুষের ভিডিও দেখুক না কেন তোমার ভিডিও ঠিক দেখবে। কারণ দর্শকরা ভাববে এখান থেকে কিছু মিস হয়ে যায়নি তো, যাই মেন ভিডিওটা দেখে আসি, ঠিক আছে? তো ফন্দীপ বলছে আমার আত্মা নিয়ে গিয়ে আমার বডি ফেলে রাখার কি মানে হয়? হ্যাঁ, বলছে অনেক কষ্ট করে এই সংযোজনগুলো করি। মানে মেন কথা হচ্ছে ফন্দীপের মন কি বাত চুরি করে মানুষে। ফন্দীপ যে ভিডিওর মধ্যে গোটা কুড়ি পঁচিশ মিনিট ভিডিওর মধ্যে দু মিনিট তিন মিনিট যে মন কি বাত বলে, সেই মন কি বাত মানুষে চুরি করে নেয়, তাহলে হবে কি করে? আরে বউরে বিক্রি করেছে বলে কথা, দশটা না পাঁচটা না একটা মাত্র বউ ছিল, সেই বউটাকে বিক্রি করে তারপরে সারা ভিডিও জুড়ে কত কষ্ট করে ভাবতে হয় যে আমি মন কি বাতে এমন কি বলবো যেটা নিয়ে আমি টাইটেল থাম্বনেলে দেবো আর দর্শক হুড়হুড় করে ভিড় জমাবে। আর সেখান থেকে সেই জিনিসটা যদি চুরি হয়ে যায়, ভাই বুকে তো ছুরি বাঁধে না, বুকে ছুরি বসানোর মতন বিষয়টা হয়ে যায়। ফন্দীপ, ওটা তোমার কষ্ট, আমি তো জানি যারা ডেলি ভ্লগ করে তাদের হচ্ছে এই যে ধরো বাসন মাজা কষ্ট, কোথাও ঘর মোছা কষ্ট, রান্না করা কষ্ট, এগুলো হচ্ছে কষ্টের কাজ। কিন্তু কারোর চরিত্র বিক্রি করা বা কাউকে কটাক্ষ করা, সেটাও যে একটা ভ্লগারের কষ্ট হতে পারে সেটা আমার জানা ছিল না। এটা তো আমার মতন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, বিশেষ করে আমি বলি যে কন্ট্রোভার্সি করতে গেলেও, কাউকে নিয়ে কটাক্ষ করতে হলেও বা কাউকে নিয়ে সুনাম করতে হলেও তার পেছনে পরিশ্রম লাগে। আজকে সেম কথাটা ফন্দীপ বলছে, তাও আমরা তো যারা অলরেডি বিক্রির জন্য বসে রয়েছে সেই বিক্রিত পণ্যগুলোকে নিয়েই ভিডিও করি, কিন্তু ফন্দীপ তো নিজের রিলেশনগুলোকে বিক্রি করে। তো সেখানটায় ফন্দীপের কতখানি কষ্ট হয় ফন্দীপ সেটাই আমাদেরকে শোনাচ্ছে আর বলছে। তা কি কষ্ট, কি কষ্ট! বেসিক্যালি বলতে চাচ্ছে যেই বিষয়টা নিয়ে আমি ক্লিক বেট দিই সেটাই মানুষের শুনতে আসে, আর সেটাই তোমরা চুরি করে নিচ্ছ। শোনো, আর কিন্তু বিক্রির জিনিস নেই ফন্দীপের কাছে আপাতত। তাই বউকে বিক্রি করছে, সেখান থেকে তোমরা খাবলা বসিও না, হ্যাঁ? নতবা ফন্দীপ কিন্তু কান্নাই কাট কান্নাকাটি শুরু করে দেবে, কান্নাকাটি শুরু করে দেবে, ঠিক আছে? আচ্ছা ফন্দীপ, এই যে যারা তোমার কারেন্ট ভিডিও ক্লিপ চুরি করছে, অ্যাকচুয়ালি তো চুরি করছে, তোমাকে না বলে যখন নিচ্ছে সেটা তো চুরি করাই বলে, তাই না? তো তোমার কারেন্ট ভিডিও ক্লিপ দু ঘন্টা হতে না হতেই যেই সমস্ত ক্রিয়েটাররা কপি করে নিয়ে, রেকর্ড করে নিয়ে নিজেদের ভিডিওতে ছেড়ে দিচ্ছে, তাদেরকে তুমি কিছু বলবে না? তাদেরকে কিছু বলবে না? তোমার বিবাহিত বউ, সে কতদিন আগের দুটো শর্ট ভিডিও দুটো শর্ট ভিডিও ইনস্টাগ্রাম থেকে আপলোড করে তারপরে তার নিজের চ্যানেলে ছেড়েছিল। সেই দুটো শর্টের জন্য তুমি তোমার নিজের বউকে, যে কিনা তুমি যেই চ্যানেলটা চালাচ্ছ সেই চ্যানেলটা পাঁচ বছর ধরে হ্যান্ডেল করেছে, সেই চ্যানেলটা তুমি তো নিয়ে নিয়েছো, দুটো চ্যানেল দুটো চ্যানেলই নিয়ে নিয়েছো, তারপরেও সে যে করে খাচ্ছে সেখানটায় তুমি স্ট্রাইক দিয়ে দিলে কেন না? তোমার দুটো ভিডিও সে চুরি করেছে, ভিডিওটা কার ছিল? ভিডিওটা খোদ টিনার ছিল। বুঝতে পারো তোমাকে কেন হিংস্র বলি, তোমাকে কেন অতীব হিংস্র, মানে একটা হিংস্র পশু, পশুরাও না হিংস্রতা দেখায় নিজেদের তাগিদে, অর্থাৎ খিদার জন্য বা আত্মরক্ষার জন্য। কিন্তু তুমি তুমি শুধুমাত্র পয়সা ইনকাম করার জন্য এতটা হিংস্র যে আমি যদি এবার মোক্ষম আঘাতটা দিই, মোক্ষম আঘাতটা যদি দিই চ্যানেলটা শেষ করার জন্য, তাহলে টিনা বউটা আমার কি করবে? হালুম করে উঠবে। আর যখনই হালুম করে উঠবে তখনই আবার সরগরম হয়ে যাবে, আবার মহলটা গরম হয়ে যাবে। আর মহল গরম হওয়া মানেই ভুরে ভুরে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা। কি সুন্দর ট্রিক, তাই না? খোঁচা দেওয়া, খোঁচা দেওয়া, খোঁচা দিয়ে দিয়ে যখন ফেল হয়ে যাচ্ছ তখন কি করছো? আঁচড় দিচ্ছ। খোঁচা দিয়ে কাজ হচ্ছে না, আঁচড় দিয়ে তাকে রক্তাক্ত করছো। তারপরে গিয়ে আবার ওয়াইটি গরম হচ্ছে, আবারও টাকা ইনকাম করতে পারছো।
এটা যেদিন ব্যাক আসবে না তোমার কাছে, সেটাই ওয়াইটির মাধ্যমে মানে চ্যানেলের দ্বারা না হোক অন্য কোনো দিক থেকে যখন ব্যাক আসবে, তোমার দিকেও আসবে, আসবে তো অবশ্যই, কারণ কারোর অবস্থা সবসময় একই লেভেলে চলে না, আপস অ্যান্ড ডাউনস চলতেই থাকে। তো তোমার লাইফেও যখন ডাউনফল আসবে না, তখন তুমি বুঝতে পারবে যে কাকে কতদূর কি কষ্ট টষ্ট দিয়েছো। মাথাতে তুমি যদি আনতে নাও চাও, তারপরেও তোমার মাথায় আসবে তুমি যেচে কারোর কত ক্ষতি করেছো, নিজের ইচ্ছায়, নিজের জন্য, নিজের স্বার্থের জন্য কার কার কত ক্ষতি করেছো, সেটা তোমার মাথায় আসবে। বুঝতে পারলে? আজকে যারা তোমার হয়ে ভিডিও করছে, তারাই তোমার ভিডিও ক্লিপ ইউজ করছে, তাদেরকে তুমি খুব সুন্দর করে বলছো, খুব কষ্টের সঙ্গে বলছো যে আমি কত কষ্ট করে আমার বউটাকে খিল্লি উড়িয়ে দুটো কথা বলি, সেগুলোও তোমরা চুরি করে নিচ্ছ। আর টিনাকে তো ওয়ার্ন করতে পারতে যে ভিডিও দুটো নেওয়া হয়েছে আমার চ্যানেল থেকে, ভিডিও দুটো সরিয়ে দেওয়া হোক, নতুবা আমি কিন্তু স্ট্রাইক দিয়ে দেবো। ডাইরেক্ট তাকে তাকে মেরে ফেলার চক্রান্ত, তাকে একদম জানে মেরে ফেলার, যাতে সে সহ্য করতে না পেরে সে একটা কিছু করে ফেলে, সেই রকম চক্রান্ত করছো কেন? এরপরে যদি একটা কিছু উঁচু নিচ হয়ে যায়, ক্ষমা করতে পারবে নিজেকে? আর তুমি নিজেকে ক্ষমা করতে পারলেও সে ক্ষমা করবে না তো, সে ক্ষমা করবে না যিনি উপরে বসে রয়েছে, ঠিক আছে? আরেকটা কথা বলি, এখন অনেকেই, অনেক ক্রিয়েটারকেই দেখি যারা আমাকে নিয়ে ভিডিও করে, অ্যান্টি ভিডিও করে উঠেছে, তাদের অনেকেরই দেখি আমার সমান সমান ভিউজ হয়, কোনো কোনো ক্ষেত্রে আমার থেকে বেশি ভিউজ হয়। কিন্তু একটা হাস্যকর বিষয় এটাই যে এখনও পর্যন্ত তাদের ভিডিও করতে গেলে আমার টপিক ঢোকাতেই হয়, আমাকে ছাড়া তারা আজ পর্যন্ত স্বাবলম্বী হতে পারলো না। আমি দেখে হেসেই দিয়েছি, এত ভিউজ হয় এখনও আমাকে নিয়ে পড়ে রয়েছে, এখনও ডাইরেক্ট কিছু বলতে পারে না। একটা আট দশ মিনিটের ভিডিওর মধ্যে আট মিনিট আমাকে নিয়েই বলে দিল। তো চলো বন্ধুরা, সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এই ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ধামাকাদার কিছু কথা আসছে, ভালো লাগবে, আশা করি ভালো লাগবে। বেশ কিছু জিনিস একটুখানি কনফার্ম করে নিই তারপরে। চলো টাটা।